আজকে ভিড় দেখো, আজকে ভিড় হবেই। এত পরিমাণে বাইক রেখে দিয়েছে যে মানুষ যাওয়ার রাস্তা নাই। হ্যাঁ, খেলা হবে আজকে, খোলেনি ওই জন্য তো ভিড় বেশি। মেলা হয়েছে না আজকে, মেলা নাকি আজকে বড় সড়ো মেলা হচ্ছে, আজকে মেলা হচ্ছে বিরাট বড় মেলা।
এটা মার্কেট হয়ে যাবে জানো তো, আজকের দিনে খুললে একটা মানুষটা।
এদিকে তো ভিড় কম। এটা হচ্ছে হাইওয়ে Bridge মেলা,
আদিকলা মেলা, আদিকলা
এটা আদেকলার Bridge মেলা নাকি? না আদেকলার মেলা।
Bridge দেখেনি
যারা মানে এটা বলা ভুল, একই জায়গায় বারে বারে সবাই আসা পাবলিকেরা, মানে মানে সবাই নতুন করে দেখে আর কি ব্রিজকে রেগুলার। এটা আদেকলা মেলা আর কি। এর পাশের Bridge, আদেকলার মেলা, আদেকলাদের ব্রিজের মেলা, যারা কোনোদিন দেখেনি তাদের জন্য।
আপনারা যদি না দেখো তবে আপনারা দেখে নাও।
যাই হোক, মেলা হচ্ছে, এটা মেলা,
আদিকলা Bridge মেলা।
আদেকলার Bridge মেলা।
শালা এরা মেলা বসিয়ে দিছে গো, শালা এরা মেলা বসিয়ে দিছে গো।
মেলা মানে মানুষের ভিড় দেখে বিরক্ত লেগে যাচ্ছে। এখানে মানুষ সবকিছু করতে, এই যে প্রেম করতে এসছে এখানটায়, যে দাদা, এই যে এই যে এই যে এই যে প্রেম করছে, মানুষের ভরা।
কি জানি এতে এতে কি মেয়েরা পটে যায় সব গাড়ি চালালে?
যাই হোক, না এতে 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 মেয়েরা পটে না, এতে ছাপড়িরা পটে যায়,
চাকরি মেয়েরা নাকি?
ছাপড়ি মেয়েরাই পটে যায়,
কে ঠিক বললাম?
যাকে বলে ডুয়েল ভাতারি। আজকের পর থেকে আর ব্রিজে কেউ আসতে পারবে না, তাই মন খুলে আজকে পর থেকে কেউ আসতে পারবে না বলে আজকে যে যেমন পেরেছে বাড়ি থেকে খাবার টাবার দিয়ে চলে এসছে এখানটায়। কারণ একটা রাস্তা চালু হয়ে যাবে, আর একটা রাস্তা তো আমরা যেই রাস্তায় যাচ্ছি সেই রাস্তা চালু হয়ে যাবে, তাই তো? আর ওইদিকে যে রাস্তাটা দেখছেন, ওই পাশে রাস্তাটা, সেটা বন্ধই থাকবে, এখন কাজ কমপ্লিট হয়নি। আমরা যে দিক দিয়ে যাচ্ছি সেই দিকে রাস্তাটা চালু হয়ে যাবে। আজকের পর থেকে কেউ আর আসতে পারবে না, তাই জন্য যে যেমন পেরেছে বাইরে থেকে খাবার দাবার গুটিয়ে নিয়ে চলে এসেছে।
ওই দেখো সামনে দেখতেই পাচ্ছেন।
সামনে দেখতেই পাচ্ছে কি হচ্ছে।
Wait, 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 wait.